শেষ বয়সে আসলে একজন পুরুষের কাছে সবচেয়ে আপনজন বলতে কে থাকে?
আসলে ভাইয়া বাস্তবতাটা হলো যে শেষ বয়সে বাবা মাও থাকে না, সন্তানও থাকে না। যদি আপন বলতে কেউ থেকে থাকে তাহলে সেটা একমাত্র স্ত্রী থাকে আপন বলতে।
আপনার কাছে কি মনে হয় একজন নারীর কাছে সবচেয়ে আপন বলতে কে?
তার স্বামী।
কেন মা না, বাবা না, ছেলে না, সন্তান না, স্বামী কেন?
একটা সময় হয় কি যে মেয়ে হোক, ছেলে হোক, বাবা-মার কাছে বোঝা হয়ে যায় থাকতে, থাকতে। কিন্তু তার হাসব্যান্ড এর কাছে কখনো বোঝা হয় না। এটা একদম সত্যি একটা কথা। যে শেষ সময় পর্যন্ত একটা হাসব্যান্ড এর কাছেই তার স্ত্রী একদম সেফ থাকে।
মানে অন্য কারো কাছে ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের কাছে সেফ নাই কেন?
হয়তো আমি আমার ফ্যামিলির কাছে পাঁচ বছর দশ বছর থাকবো। তারপর তাদের কাছে আস্তে, আস্তে বোঝা হয়ে যাব। কিন্তু শেষ পর্যন্ত মানে আল্লাহ যতদিন পৃথিবীতে বাঁচায় রাখছে হাসব্যান্ডই পাশে থাকার মতো একজন।
ভালোবাসার মানুষ কতটা ভালো হলে একজন স্বামী স্বস্তিতে ঘুমাতে পারে?
আমার জিজ্ঞেস করতেছে সবচেয়ে বড় কথা কি, ভালো বাসাটা জরুরি না, ভালো থাকাটা জরুরি। তো আমি যদি আমার লাইফ পার্টনারের সাথে ভালো থাকতে পারি, এর চাইতে শান্তি, এর চাইতে স্বস্তি আর কোনো কিছু হতে পারে না।
তবু কেন মানুষের ডিভোর্স হয়?
এটা তো হয়, এটা অনেকের আছে কি থার্ড পার্সনের কারণে হয়, বিশ্বাসের কারণে হয়, সন্দেহের কারণে হয়, অনেক কিছু ব্যাপার স্যাপারে হয়। যে সবার ক্ষেত্রে এটা এক না।